রমজান মাস আসার পর থেকেই আমরা বড়রা নিজেদের খাবার দাবার নিয়ে একটু বেশি ব্যস্ত হয়ে পড়েছি, কিন্তু বাসায় যারা ছোট বাচ্চা আছে তাদের খাবার দাবারে গুরুত্ব হয়তো একটু কমই দিয়ে ফেলছি। তাই আজকে ভাবলাম আমার ছোট বেবিটার পছন্দ মতো কিছু খাবার নিয়ে আসবো। এ কারণে আমি ওর বাবা এবং আমার ছোট বেবিটাকে নিয়ে বাইরে বের হচ্ছি। তো কোথায় যাচ্ছি আর কি কি নিয়ে আসবো সেটা নিয়েই থাকছে আজকে ছোট্ট ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যেহেতু ওর বাবার আজকে ডে অফ, আর এই কারণেই আমরা বের হচ্ছি যে কিছু ফলমূল আর ওর পছন্দ কিছু খাবার ওকে খাইয়ে নিয়ে আসি। তো যেহেতু আমরা রোজা রাখছি এ কারণে সকাল সকালই বের হয়ে গেছি, বিকালে তো বের হওয়া সম্ভব না। তো বাসা থেকে প্রথমে বের হয়েছিলাম, হাতে ওর বাবার হেলমেট ছিল, অনেকেই খেয়াল করেছো। তো হেলমেট নিয়ে বের হওয়ার পর নিচে নামার পরে বাসার নিচে এসে দেখছে যে গাড়ির চাবি সে বাসাতে রেখে এসেছে। যেহেতু আমরা পাঁচতলায় থাকি আর নিচতলায় নেমে এসেছি, আর এই কারণে কোনোভাবে আর উপরে ওর বাবা গিয়ে সাহস পেল না, যেহেতু রোজা রাখছে। আর এই কারণে উপরে না গিয়ে বললাম যেহেতু ফলের দোকান কাছেই আছে, চলো আমরা ফলের দোকান থেকে কিছু ফলমূল কিনে নিয়ে আসি। তো ওইখানে গিয়ে দেখলাম তরমুজের ছড়াছড়ি, তরমুজ এত পরিমাণে উঠেছে যে এখন তরমুজের মোটামুটি দামও কমে গেছে। তো ভাবলাম আমাদের পছন্দ যেহেতু ইফতারে তরমুজটা খুবই জরুরি, তাই তরমুজটা কিনে নিলাম। তারপরে এবং আমার বাচ্চার পছন্দ মতো কিছু ফল নিয়ে নেব। তো আমার বাচ্চা বিশেষ করে কমলাটা খুবই পছন্দ করছে, আর আনারসটার কথা আর কি বলবো, বেশ কিছুদিন ধরে সে আনারস খেতে চাচ্ছে, কিন্তু আমি কেন জানি না আনারস ওকে খাওয়াচ্ছিলাম না। তো আজকে ভাবলাম এখানে খুব ফ্রেশ ফ্রেশ ফল পাওয়া যাচ্ছে, আর এটা আমাদের বাড়ির পাশেই একদম পাওয়ার হাউস মোড়ে, আমাদের বাসা থেকে খুবই কাছে, হেঁটে আসা যায়। তো ভাবলাম যে ওর বাবাকে বললাম কয়েকটা কমলা নিয়ে নাও, যেহেতু রমজান মাস খুব একটা বেশি প্রয়োজন হবে না। তো ওর বাবা বেছে বেছে এই তো নিচ্ছিল। ওর বাবা প্রত্যেকটা জিনিসই খুব সুন্দরভাবে বেছে বেছে নিতে পারে। তো তারপরে এখান থেকে ও পছন্দের আনারসটা নিয়ে নিল। তারপরে মোটামুটি আমাদের ফলগুলো কেনা শেষ হয়ে গেছে। তো ওখান থেকে আমরা বের হয়ে আসলাম। তো আসতেই আমার ছোট বেবিটা বলছে যে আইসক্রিম খাবে, যেহেতু অনেকটাই রোদ, রমজান মাস না হলে যদিও আমিও আইসক্রিম মিস দিতাম না, আমিও আইসক্রিম ভীষণ পছন্দ করি। তো ওর জন্য একটা আইসক্রিম, তো কি আইসক্রিম খাবে জিজ্ঞেস করতে বলছে আমি এখন কোন খাবো। তো ওকে একটা আইসক্রিম কিনে দিলাম। তো আইসক্রিম বাসাতে তো কোনোভাবেই নিয়ে যাওয়া পসিবল না, কারণ আমার বড় বেবিটাও রোজা রাখছে আর ও আইসক্রিম খেতে ভীষণ পছন্দ করে। যেহেতু ও রোজা রাখছে, কিন্তু আমার বড় বেবিটাও তো খুব একটা বড় না, ওর তো খেতে ইচ্ছে করবে, আর এই কারণে বাসার নিচে ওকে খাইয়ে নিয়ে বাসায় যাচ্ছিলাম। তো অলরেডি বাসায় পৌঁছে গেছি। তো কি কি নিয়ে আসছি চলো ভিডিওতে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। যদিও খুব একটা বেশি বাজার করিনি, এই তো একটা আনারস আমার বাচ্চার ভীষণ পছন্দ, সাথে আঙুরটাও খুব পছন্দ করে, আর কমলাটার কথা তো আর কি বলবো, ও তো খেতেই চায় সবসময়। এ কারণে এই তিনটা ফল ওর পছন্দ মতো এবং আমার পছন্দ মতো একটা তরমুজ নিয়ে নিয়েছি, জাস্ট এতটুকুই। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।